উদ্যোগে শহীদদের সম্মানে রচিত করণিকা মূলক উন্মোচন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির আবেদ এমপি জানা অধ্যাপক মুজিবুর রহমান পঞ্চে বর্ষা জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ চৌবি মণ্ডলী সাংবাদিক বন্দুক এবং সারা দেশে আরও দশটি কেন্দ্রে অনুরূপ অনুষ্ঠানে যুক্ত সর্বোস্তরের ভাই ও বোনেরা আল্লাহ তাহারের কথা আলাদা শুক্রিয়া তাই করছি আল্লাহর আবুল আল আমিন ভারতের শিলি বাংলাদেশে আস্তে আস্তে মুক্তির মঞ্জিলের দিকে পথ দেখাচ্ছেন এটা আমাদের দৃঢ় দিচ্ছে এবং আমরা আশাবাদী বাংলাদেশ মুক্ত কিছু ইতিহাস মানুষের জন্য হয় আনন্দের বিষাদের আর কিছু হয় গৌরবের বিশেষ করে জাতিকে মুক্তি করার আন্দোলনে যারা জীবন দেন অতীত এরকম যারা দিয়েছেন সাতচল্লিশ একাত্তর ষ এই চব্বিশে তারা জীবন দিয়েছেন তাদের ইতিহাস হচ্ছে গৌরবের শহীদ পরিবার গুলার জন্য কান্নার ইতিহাস দেশবাসীর জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করেন চব্বিশে পাঁচ আগস্টের আগ পর্যন্ত এরকম একটা আমরা কিংবা কোনো বিরোধী দল কল্পনাও করেনি এমনকি সমাজের যারা বিশিষ্ট ব্যক্তি বর্গ যাদেরকে মেম্বার অফ সিভিল সোসাইটি বলা হয় তারাও সাহস করেন বেশিরভাগই সরকারের হাতে সত্যিকার অর্থে মুক্তিকামে সমস্ত মানুষ ছিলেন মুসলিম দেখা জামাত ইসলামী নয় এদেশের আপামর ওলামায় কেরাম বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী বৃন্দ প্রবর্থকৃন্দ ধরার সাধারণ এখানে অংশগ্রহণ করছেন তারাও পেশিবাদের থাবা থেকে মুক্ত ছিলেন ওই সময় তাদেরকেও জীবন দিতে হয়েছে কারাগারে যেতে হয়েছে রিমান্ডের নামে নির্যাতন ভোগ করতে হয়েছে বিদেশে বসে যারা বাঘ এবং কলম যুদ্ধ চালিয়েছিলেন এসের বুকে তাদের আপন জনকে জেলে পোড়া হয়েছে এক্ষেত্রে নারীদেরকেও ক্ষমা করা হয় এদের রুচি কত নিম্ন স্তরের ছিল এখান থেকে এটা উপলব্ধি করা যায় সেই বন্দিত সা থেকে শ্বাস রুদ্ধ কর অবস্থাকে যারা নিজেদের পবিত্র জীবনটা বিলিয়ে দিয়ে আমাদেরকে এমন একটি পরিবেশ করে দিল

কিছু লোক করে আবার কিছু লোক নাগরিকের শান্তি কেড়ে নেওয়ার জন্য অপকর্মে লিপ্ত হয় অপকর্ম যারা করে তারা এটাকে পেশা হিসাবে এক সময় তারা অধিকারের মতো মনে করে আর বাকি যখনকে তারা তাদের প্রজা ভাবে নিজেরা রাজা হয়ে বসে কিন্তু কাশের গোড়ায় যখন ঢাকুনে দেওয়া হয় ওই ডালে ডালের রাজারা তখন উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ে যায় এটা গাছের তলায় পড়ে না বহু দূরে গিয়ে পড়ে কিন্তু দাম্বিকতা আল্লাহ এই সমস্ত দাম্ভিত্য তাড় দেন কিন্তু আল্লাহ তালা ছেড়ে দেন অতীতের এইরকম শহীদ যারা ছিল তাদের নাম বিভিন্ন ধর্মগ্রন্থেও অঙ্কিত হয়ে আছে এক পরিণতি সভা ভোগ করতে হয়েছে কিন্তু ইতিহাসের দুর্ভাগ্যজনক শিক্ষা হচ্ছে যে ইতিহাসের করুণ পাঠ পড়ে কিন্তু ওখান থেকে শিক্ষা নেয় না আবার যে জাতি তার বীরদেরকে জ্ঞানীদেরকে সম্মান করতে জানে না আল্লাহ রাবুল আলমের এই জাতিকে সম্মানিত করে আমাদের জাতির ইতিহাস বিস্তৃতির ইতিহাস বিকৃতির ইতিহাস ইতিহাস অনেক সময় রচনা হয়েছে বহু করে ইতিহাস লিখতে গিয়ে অনেকে কাব্য রচনা করেছেন গল্প রচনা করেছেন যার যার মতো জায়গা থেকে ইতিহাসকে সরিয়ে নিলে তার ইতিহাস থাকে না বাংলাদেশ জামাত ইসলামী অনুভব করেছে রাষ্ট্র রাষ্ট্রের উদ্যোগে তো রোগীছে আমাদের দাবি কিন্তু আমরা একটা দায়িত্বশীল দল হিসাবে আমাদের কর্তব্য আছে আমরা এই আন্দোলনে শরীর ছিলাম এই আন্দোলনের মাধ্যমে গোটা জাতি যেভাবে মুক্তি পেয়েছে এ দেশের সবচেয়ে নির্যাতিত দল ঠিক একইভাবে সুতরাং এই দলের কিছু কৃতজ্ঞতা আদায় করার প্রয়োজন আছে আমরা শহীদ পরিবারগুলোর কাছে গিয়েছি নিজেদেরকে প্রশান্তি দিতে তাদের প্রতি সম্মান জানাই দোয়া করতে যাইনি দোয়া নিতে গিয়েছি কারণ তারা বড়ই সৌভাগ্য হয় তাদের পরিবারের সদস্যকে জাতির জন্য আল্লাহর জন্য তারা উপহার এই এই পরিবারগুলোকে আমি গভীর কৃতজ্ঞতা জানাই অভিনন্দন জানাই আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ তালা তার হাজানা থেকে প্রশান্তি দিয়ে তাদের সমস্ত হৃদয়কে পরিপূর্ণ করে দিন আল্লাহ তালাকে ধৈর্য ধরার টফি দান করুন আল্লাহ কাছে দোয়া করি আজীবন যেন এই পরিবার পরিবারগুলোর প্রতি আমরা কৃতজ্ঞ থাকতে পারি এবং সম্মান দেখা যায় আল্লাহ সেই শক্তিটাও যেন আমাদেরকে দান করে আমার বন্ধুরা যে সমস্ত দাবি এখানে উত্থাপন করে দিয়েছেন আমি আর এগুলার পুনরাবৃত্তি করছি না আমি কিছু বিষয়ে ক্ষমা চাচ্ছি এ ধরনের একটি বড় কাজ হাতে দিতে গিয়ে প্রথমে ভাবছিলাম এটা আদৌ সম্ভব মানুষ কি আমাদেরকে সেইভাবে সহযোগিতা করবে কিন্তু আমরা যখনই নেমেছি মানুষের প্রতস্ফর্ত সহযোগিতা আমাদের শক্তিকে বাড়িয়ে আমরা কিন্তু এখনো ইতিহাস রচনা অথবা স্মারক রচনা পরিপূর্ণ করে উঠতে পারিনি এ প্রক্রিয়া চলমান কিন্তু আমরা চিন্তা করলাম যে এখন বিভিন্ন দিক থেকে শহীদ পরিবার আহত পঙ্গ সহযোদ্ধারা তারা বিভিন্নভাবে এখন হতাশাগ্রস্ত হতে যাচ্ছেন এই সময় জাতির পক্ষ থেকে একটি দায়িত্বশীল ভূমিকা নিয়ে তাদের সামনে অন্তত কিছু জিনিস নিয়ে আসার এই জন্য অসমাপ্ত রেখেই আমরা প্রাথমিক পর্বটা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি এই কাজে দিন রাত কেটেছেন আমার যে সমস্ত তরুণ বন্ধুরা সংগঠন তাদের কাছে ঋণী কৃতজ্ঞ আমি আল্লাহ করি আল্লাহ যেন উত্তম প্রতিদান তাদেরকে দুনিয়া এবং আঘাত দান করে এবং যাদের জন্য এই ধরনের কল্যাণকর কাজে আল্লাহ যেন তাদেরকে আরো বেশি করে সামর্থ্য দান করে তাদের কাজ শেষ হয় এটা একটা যুদ্ধ তাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে আমি আশা করব ইনশাআল্লাহ এই কাজ করতে গিয়ে মানুষকে ভুলে রুখতে নয় আমাদের কোনো ধরনের ডকুমেন্টেশন তথ্য সংগ্রহে এবং এখানে এটি বিভুত করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হবে এটাই স্বাভাবিক দুটা নাম আমরা ভুল ক্রমে দুইবার চলে এসেছি আমরা এই সবগুলোর জন্য ক্ষমা করি আমরা সচেতন পাঠক মহল এবং শহীদ পরিবারের সম্মানিত সদস্যদের কাছে বিনয়ী অনুরোধ জানাব যাদের নামটা এখন পর্যন্ত আসেনি তারা আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন যে কথ্যগুলা লিপিবদ্ধ হয়েছে এখানে নিশ্চয়ই ত্রুটি আছে ত্রুটিগুলো আমাদেরকে আপন হাতে ধরিয়ে দেবেন আমরা ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে ইতিহাসকে গোটা বিশ্ববাসীর কাছে পেশ করা এবং মেটা সফটগুলা ল্যাঙ্গুয়েজেই পেশ করার চেষ্টা করব শুধু বাংলা নন তাতে করে বিশ্ববাসী আমাদের ভিন্ন জানতে পারে প্লেট যার চিত্র এবং গৌরব ভাষা তাদেরকেও যেন উৎসাহিত আহোসাইদের কাব্য ছিল ই অঙ্গমন একটা বিশাল কাহিনী পড়ে একটা নির্বৃত পন্ডিত ছেলে গরিব পরিবারের সন্তান তার পরিবারে তার মতো শিক্ষিত আশেপাশে তার শিক্ষার আশেপাশে আরেকজন সদস্য নাই সেই ছেলেটাই দুনিয়ায় নতুন ইতিহাস রচনা করলো গুলামের সামনে টানা মেলে বুক চিটিয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুরুত সে জেনে শুনে শহীদ হওয়ার জন্য ডানা মেলেছিল এবং তার পথ ধরে বাকি শহীদেরা বলেছে আবু আমাদের ভাই যে সিঁড়িতে সে পা রেখেছে আমরা জাতির জন্য সেই শাহাদ একটা ঘটনা আমি কোনোভাবে বলতে পারি না পাতার কোশর একটা শিশু হাতের মধ্যে ইটের টুকরো নিয়ে নেমেছে কেড়ে যাচ্ছে পুলিশের দিকে যুবকরা তাকে হাতে ধরে থামানোর চেষ্টা করতে সেই তুমি কোথায় যাও বলে আমি আন্দোলনে নেমেছি আমি প্রতিরোধ করতে চাই প্রতিঘাত করতে চাই কেন এসেছ আন্দোলন করতে এসেছে এই জন্য তোমার আন্দোলন ওরা আমার ভাইকে খুন করেছে এ তোমার ভাই আবু সাইদ আমার ভাই তোমার বাড়ির রংপুর না আমার বাড়ির ঢাকা তাহলে আবু সাহিদ তোমার ভাই হবে কিভাবে যে জাতির জন্য জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো ভাই হবে তারা বলেছে বাবা তোমার আন্দোলন হয়ে গেছে তুমি যাও আমরা আছি বলল ছাড়ে আপনার আন্দোলন আমাকে যদি গুলি এসে অফুর অফুর করে দেয় ওই শহীদ হয়ে যাবে তোমার মা বাবা কাঁদবে না কাঁদবে না আজকে ঘর থেকে বের হওয়ার সময় বলেছি আমি যদি শহীদ হয়ে যাই তোমরা আমার জন্য কেতো এই ছোট্ট শিশুর মনে এই কথাগুলো কে জানে এটা তো শুধু আমি দেখি নাই কোটি কোটি মানুষ এটা দেখেছে টেলিভিশনের পর্দায় সামাজিক মিডিয়ায় এগুলো চলে এসেছে সম্মানিত বন্ধুগণ এটা প্রমাণ করে জাতি কতটা নির্যাতিত ছিল মজদুম ছিল সেই মজদুম জাতিকে যারা পথ দেখতে গেল তাদের প্রতি গভীর শ্রদ্ধা রাজনৈতিক দল এবং সকল অংশ কাছে আমি কয় একটা বিনীত অনুরোধ করতে চাই। আমার একটা বৈশ্বিক পয়েন্ট বাংলাদেশ সৃষ্টি। একটা মানবিক সুন্দর বাংলাদেশ সৃষ্টি। দুর্নীতি দুষশাসন মুক্ত বাংলাদেশ সৃষ্টি। খারাপ সময় এসে আমারটা আমাদের ঘাড়ে। তাদের রক্তের দিকে একটু টাকা। পর্দা যে সেই শিশু কিছান জমা নারী পুরুষের দিকে থাকা তারা জীবন দিয়েছে। তাদের দিকে থাকা এর বিপ্লবের সাথে অসংগতিপূর্ণ এমন কোন অপকর্ম মেহরবান না যদি করে শহীদদের আত্মা কষ্ট পাবে তাদের রক্তের অপমান করা হবে আর জীবিত শহীদ যারা অঙ্গ হয়ে আছে তারা ভীষণ কষ্ট পাবে তারা অভিশাপ তারা মজুর দেশ পাশে অভিশাপ সুতরাং সকল অংশীদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাব এমন কোনো কাজে আমরা জড়াব না যে কাজ করলে সকলের অভিশাপ আমাদের উপরে পড়ে আমার দ্বিতীয় অনুরোধ এ কাজটা জামাত ইসলামী হাত দিয়েছে এটা জামাত ইসলামের একার সম্পত্তি নয় এটা জাতীয় সম্পত্তি এটা একার দায়িত্ব নয় সকলের দায়িত্ব সরকারেরও দায়িত্ব আরও যারা অংশ আছেন তাদেরও দায়িত্ব আমরা এই কাজের কোনো ক্রেডিট আল্লাহ প্রসাদ নিতে চাই না আমরা শুধু একটা নৈতিক দায়িত্ব পালনের চেষ্টা করছি আমাদের থেকে আরও সুন্দর করে আরও নিরাপদ করে এই কাজ করার জন্য আরও আর সংস্থা সংগঠনের কর্মীদের এবং সরকার আজ্ঞে আহতদের কাছে আমাদের আবেদন তাহলে আমাদের এই ভূমিকা নেওয়াটা সার্থক হল এবং সেই ক্ষেত্রে আমরা কথা দিচ্ছি আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা আমরা আপনাদেরকে আজকে যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আসুন আমাদের শহীদদের স্বপ্ন বাস্তবায় একটি সৌম্য সৌন্দর্যের বাংলাদেশ বৈষম্যহীন দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ সর্বোপরি বলবো একটি মানবিক বাংলাদেশ পড়ার জন্য আমরা এগিয়ে যাই যারাই অংশগ্রহণ করেছেন আমাদের দাওয়াতে এসেছেন ঢাকা এবং ঢাকার বাইরে সকলকে আবারও আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে

আমাদের সভাপতির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন হবে সভাপতির ধন্যবাদ জ্ঞাপনের পরেই আমাদের বড় বন্ধন হবে ইনশাল্লাহ সেটার জন্য আমরা একটু প্রস্তুতি সময় নিচ্ছি আজকে এই প্রোগ্রামের সভাপতির ধন্যবাদ জ্ঞাপন করার